আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ তিনই আগস্ট রোজ শনিবার, এখন সন্ধ্যাবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ বাজারে। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো। এখন সন্ধ্যাবেলা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসার অবস্থা এখন তো এই বিভিন্ন রকম আন্দোলন চলতেছে, তো ব্যবসা এখন একটু অবস্থা খারাপ আর কি।
খারাপ। তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না,
আমাদের দোকানের নাম মেসার্স চৌধুরী ট্রেডিং,
দোকানের ঠিকানাটা একটু বলেন না।
একশো আট খাতুনগঞ্জ, জি হামিদুল্লাহ বাজার।
খাতুনগঞ্জ বাজার। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি এই পেঁয়াজটা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে চায়নার পেঁয়াজ,
এটা আজকের বাজারে কত করে বেচতেছেন?
এটা আজকে বেচতেছি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা প্রতি কেজি।
জি জি।
বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বেচতেছেন?
এই আদাটা বেচছি আজকে দুশো তেইশ থেকে পঁচিশ টাকা।
দুইশো তেইশ থেকে পঁচিশ টাকা। এটা একটু মোটাটা আদা, মোটাটাই দুশো তেইশ থেকে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা একটু মোটাটা।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না আদা চিকন চিকন আদাটা, এটা কত করে বিক্রি করতেছেন?
আর এটা হচ্ছে এটা বেচা কিনে হয়েছে আজকে দুশো টাকা।
দুইশো টাকা প্রতি কেজি।
জি, দুশো টাকা।
তিনই আগস্ট বিকেলবেলা আদাটা, চায়না আদাটা বিক্রি হচ্ছে দুশো টাকা প্রতি কেজি। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি চায়না রসুন, এই রসুনটা আজকে বাজার কত বিক্রি করতেছেন?
এই রসুনটা আজকে বিক্রি হয়েছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা।
এটা একটু মিডিয়াম সাইজের কারণে একটু রেটটা একটু কম।
হ্যাঁ, এটা একটু ছোট সাইজের মাল, এবং উনিশ হাজার।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটা হচ্ছে যে ইন্ডিয়ান খুবই ভালো মাল, এই পেঁয়াজটা আজকে বেচছি বিরানব্বই টাকা, একানব্বই টাকা।
বিরানব্বই থেকে একানব্বই টাকা। এটা একটু মিডিয়াম দানা, মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম দানা, মিডিয়াম দানার ভিতরে ভালো।
ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা একই গাড়ি, এটা পুরো গাড়ি এক গাড়ির মাল।
একই লট, এই সবগুলো একই লটের একই মাল, একই রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, একই ব্র্যান্ডের একই মাল।
বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হয়েছে হ্যাঁ একানব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই থেকে একানব্বই টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।